Bangladesh কি ফের আরও একবার একটি পূর্ব পাকিস্তান হতে চলেছে? বাংলাদেশে কি সংকটে, অতি সংকটে সংখ্যালঘু হিন্দুরা? বাংলাদেশ কি আবারও কোনো যুদ্ধের পরিস্থিতির সম্মুখীন হতে চলেছে? ভারত সরকারের বা স্ট্যান্ড পয়েন্ট কি এই মুহূর্তে? আগামী ডিসেম্বরের মধ্যবর্তী সময়ে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক যে বৈঠক রয়েছে তাতে আদৌ কি কোনো সমাধান সূত্র পাওয়া যাবে? হাসিনা কবে ফিরবে বাংলাদেশে? এবং মোহাম্মদ ইউনূস কিভাবে হাসিনাকে ফেরানোর চেষ্টা করছেন? অন্তর্বর্তী সরকারের এই মুহূর্তে যা পরিস্থিতি, যা সিদ্ধান্ত, তা কোন পথে নিয়ে যাচ্ছে বাংলাদেশকে? বাংলাদেশের আকাশে এই মুহূর্তে কি আরও একবার দুর্যোগের মেঘ, আরও একবার বাংলাদেশ কি মুখোমুখি হতে চলেছে কোনো জরুরি অবস্থার? এই প্রশ্নগুলো আমরা করছি না, এর উত্তরগুলো আমরা দিচ্ছি না। এই প্রশ্নগুলো বাংলাদেশের মাটি থেকে উঠছে, উঠছে আন্তর্জাতিক মহল থেকে, উঠছে বিশ্বব্যাপী। কারণ বাংলাদেশ গত চার পাঁচ মাসে এক আধ দিন নয় বন্ধুরা, যেভাবে উত্তাল হয়েছে, যেভাবে একের পর এক মৃত্যু, যেভাবে আইন শৃঙ্খলা ওখানে একেবারেই কার্যত তলানিতে ঠেকেছে, হাজারিবাগের হাজারি গলির যে রক্তাক্ত পরিস্থিতি, জুলাই অগস্ট বিপ্লব এবং সেই বিপ্লবের পর ছাত্র আন্দোলন, এবং কখনো কখনো অভিযোগ উঠেছে হাসিনা সরকার সে ক্ষমতায় থাকাকালীন একের পর এক মৃত্যু, তারপর তাকে দেশ থেকে বিতাড়িত। সাম্প্রতিক সময় পর্যন্ত একদিনের জন্য শান্ত হয়নি বাংলাদেশ। ঘর জ্বলেছে, রক্ত ঝরেছে, মৃত্যু হয়েছে এবং সেখানে এখনো পর্যন্ত নির্বাচন প্রায় বিষ বাঁও জলে। তাহলে বাংলাদেশ আরও একবার কি পূর্ব পাকিস্তান হতে চলেছে? এই প্রশ্নটা এখন কয়েক মিলিয়ন ডলারের, এই প্রশ্নটা এখন সাধারণ মানুষের। কারণ আপনারা অবশ্যই এর উত্তর তো দেবেন যে সত্যি বাংলাদেশ কোন পথে, বাংলাদেশকে আরও একবার পূর্ব পাকিস্তান হতে চলেছে। এবং যে ছোট ছোট বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব, যেগুলো আমরা প্রত্যেকে জানি এবং যার গভীরতা অনেক দূর পর্যন্ত পৌঁছেছে, মানব জীবনকে কার্যত তছনছ করে ফেলেছে, যার আঁচ পৌঁছেছে এই শহর কলকাতার রাজপথেও। তাহলে বাংলাদেশ ভাবুন কি চলছে সেখানে। প্রভু chinmoy krishna das তাকে গ্রেফতার, এবং এই গ্রেফতারি নতুন করে ঘৃতাহুতি করেছে আগুনে, যেন স্ফুলিঙ্গের কাজ করেছে বারুদের স্তূপে। তাকে নিঃশর্ত মুক্তি দিতেই হবে। সনাতনী হিন্দু জাগরণ মঞ্চের তিনি অন্যতম প্রতিনিধি হয়ে উঠেছিলেন, অন্যতম মুখ হয়ে উঠেছিলেন, নেতৃত্ব হয়ে উঠেছিলেন। সে কারণে আন্দোলন দমাতেই কি তাকে গ্রেপ্তার? বাংলাদেশ কোন পথে তাহলে শান্ত হবে? শুধুমাত্র chinmoy krishna dasকে ছেড়ে দিলেই, নাকি এটা একটা ইস্যু মাত্র? বাংলাদেশের অশান্ত পরিবেশের তলে রয়েছে আরো অনেক গভীরতা, অনেক কারণ।
ইউনূস সরকার বলছে শেখ হাসিনাকে যেভাবেই হোক ভারতের কাছ থেকে তারা ফেরত নেবেনই। ট্রাইব্যুনালের কথা কিছুদিন আগে আমরা শুনলাম, নতুন খসড়াও তৈরি হয়েছিল এবং সেই ট্রাইব্যুনালে আবেদন করার পরেও আমরা দেখলাম শেখ হাসিনাকে ভারত থেকে নিয়ে যাওয়ার একেবারে প্রসেসও শুরু হয়ে গিয়েছিল। তাহলে সেই পদক্ষেপই বা কেন ছিল? শুধু তাই নয়, সাম্প্রতিক সময়ে chinmoy krishna das তাকে গ্রেফতারের পর iskcon কে নিষিদ্ধ করার মামলা পর্যন্ত বাংলাদেশ হাইকোর্টে করে ফেলল বাংলাদেশ অন্তর্বর্তী সরকার। তবে হ্যাঁ, বাংলাদেশ হাইকোর্ট ইতিমধ্যে সে মামলা খারিজ করে দিয়েছে। কোনোভাবে iskcon কে সে দেশের সরকার নিষিদ্ধ ঘোষণা করতে পারে না জানিয়ে দিয়েছে, সেই মামলা খারিজ করে দিয়েছে, একেবারে মামলা খারিজ করে দিয়েছে বাংলাদেশ হাইকোর্ট। মামলা শোনা তো দূরের কথা। তাহলে এরপর কি? ইতিমধ্যে আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখবো, যে chinmoy krishna dasকে নিয়ে নতুন করে একেবারে রক্ত ঝরছে, আগুন জ্বলছে বাংলাদেশে, যার আঁচ পড়েছে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের kolkata দফতর পর্যন্ত, তো সেই chinmoy krishna dasকে কিন্তু iskcon ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে তার কোনো দায় আর iskcon এর নয়। iskcon কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে chinmoy krishna das যা বলছেন যা করছেন এটা একেবারে তার ব্যক্তিগত এবং তিনি যে জোটে যে জাগরণ মঞ্চে রয়েছেন তাদের বিষয়, iskcon এর দায় নেবে না। তাহলে কোন পথে এই মুহূর্তে বাংলাদেশের আন্দোলন? সংখ্যালঘু হিন্দুরা বা কি করবেন? বাংলাদেশ ছেড়ে পালাবেন? এটা তো পথ নয়। হাজার হাজার লক্ষ লক্ষ সনাতনী হিন্দুরা নেমে পড়েছেন, তারা প্রতিবাদ করছেন, তারা নিজেদের মাটি রক্ষা করতে চাইছেন, নিজেদের বসত ভিটে রক্ষা করতে চাইছেন, কেউ কেউ জবাই করার কথা বলছেন। অত্যন্ত সংকটজনক পরিস্থিতিতে ধর্মীয় ভাবাবেগে আঘাত হানা হচ্ছে, মানুষের জীবন এই মুহূর্তে বাংলাদেশের সংখ্যালঘুদের সংকটের মুখে। কেন এই পরিস্থিতি তৈরি হলো বাংলাদেশে? অগস্ট মাসের পাঁচ তারিখ sheikh hasina বিতাড়িত হওয়ার পর, বাংলাদেশে প্রাক্তন প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর থেকে আমরা দেখছি আগুন জ্বলছে। এদিকে ইউনূস সরকার বলছে দেড় হাজার ছাত্র এবং শ্রমিক মানুষের মৃত্যু হয়েছে, শেখ হাসিনাকে তার জবাব দিতে হবে। শুধুমাত্র এই ঘটনায় নয়, স্বৈরাচারী শাসনের গত দশ পনেরো বছরে যে প্রত্যেকটা অন্যায় হয়েছে তার বিচার করব আমরা। এদিকে এই কথা মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলছেন, অন্যদিকে তার বিরুদ্ধেই এত আগুন, এত ক্ষোভ, এত আন্দোলন। তাহলে বিষয়টা ঠিক কোন তলে গভীরে লুকিয়ে রয়েছে? কি বলছেন ইউনূস, শোনাবো।
গণ অভ্যুত্থানের পর ফ্যাসিস্ট সরকার প্রধান পালিয়ে গেলে দেশ সরকার শূন্য হয় সাময়িকভাবে। পুলিশ প্রশাসন এ সময় সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে পড়লে উদ্বেগজনক এক পরিস্থিতির সৃষ্টি হয়।
স্বৈরশাসনে বিপর্যস্ত এই দেশকে আমাদের সবাইকে মিলে পুনর্গঠন করতে হচ্ছে। জুলাই আগস্ট বিপ্লবের পর আমরা এমন একটি দেশ হাতে পেয়েছি যার সর্বত্র ছিল বিশৃঙ্খলা। স্বৈরশাসন টিকিয়ে রাখতে আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। বিপ্লব চলাকালে প্রায় দেড় হাজার ছাত্র শ্রমিক জনতার শহীদি মৃত্যু হয়। আমাদের সরকার প্রতিটি মৃত্যুর তথ্য অত্যন্ত যত্নের সাথে জোগাড় করছে। এই বিপ্লবে আহত হয়েছে উনিশ হাজার নয়শো একত্রিশ জন। আহতদের জন্য ঢাকার তেরোটি হাসপাতাল সহ বিভিন্ন বিশেষায়িত হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। প্রতিদিনই তালিকায় আরো নতুন নতুন শহীদের তথ্য যোগ হচ্ছে, যারা স্বৈরাচারের আক্রোশের শিকার হয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। প্রতিটি হত্যা আমরা করবই। জুলাই আগস্ট এর যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব। কেবল জুলাই আগস্ট আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য আপনারা শুনলেন। তিনি নোবেলজয়ী একজন ব্যক্তিত্ব, তার কূটনৈতিক চাল যে অত্যন্ত গভীর থেকে গভীরতর হবে তা বলার অপেক্ষা রাখে না। কিন্তু প্রশ্ন হলো, সাধারণ সংখ্যালঘু হিন্দুরা, আর শুধু হিন্দু কেন বলবো আমি, সেখানকার মুসলিমরা, তারাই কি এই মুহূর্তে শান্তিতে আছে? কোনো জাতিগত বিভেদ তৈরি করার জন্য এই ভিডিও নয়, কোনো জাতিগত ধর্মীয় ভাবাবেগে আঘাত হানার জন্য এই ভিডিও নয়। আমরা বাংলাদেশের পরিস্থিতি বোঝার চেষ্টা করছি, সেখানকার এই মুহূর্তে যে আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং লাখো লাখো মানুষের যে প্রশ্ন, সেই প্রশ্নের যে একেবারেই একটা নিট ফল, সেই প্রশ্নের যে মোদ্দা কথা তা তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। আপনারাই জানান কোন পথে বাংলাদেশ শান্ত হবে? বাংলাদেশ আরো একটা পূর্ব পাকিস্তান হয়ে যাবে না তো? বাংলাদেশে এই মুহূর্তে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুরা, সনাতনী জাগরণ মঞ্চ, তারা কোন পথে আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পারে? ভারতের বা এই মুহূর্তে স্ট্যান্ড পয়েন্ট কি হওয়া উচিত? আদৌ দ্বিপাক্ষিক বৈঠক সেখানে ফলপ্রসূ ফল দেবে কি? এই বাংলাদেশে এই অবস্থা কতটা সংকটজনক তা Kolkata র বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনের অবস্থা দেখে আমরা বুঝতে পারলাম। বৃহস্পতিবার এই সনাতনী জাগরণ হিন্দু মঞ্চের সদস্যরা মিছিল করেছেন, হাজার হাজার হিন্দু সেখানে কর্মী সমর্থকেরা হাজির ছিলেন, ভক্তরা সেখানে হাজির ছিলেন, সেখানে নাম সংকীর্তন হলো, ব্যারিকেড ভাঙলো। বন্ধুরা, তাহলে কোন দিকে এগিয়ে যাচ্ছি আমরা, কোন দিক আমরা দেখতে পাচ্ছি, কিসের ইঙ্গিত? কিভাবেই বা শান্ত হবে পরিস্থিতি, কিভাবেই বা নিয়ন্ত্রণে আসবে, কিভাবেই বা শান্তি ফিরবে? সত্যি এবার বোধহয় প্রত্যেকটি দেশের সরকারদের, অন্তত ভারত বাংলাদেশের ভেবে দেখা উচিত, অন্তত এই পরিস্থিতির নিয়ন্ত্রণে।
আপনারা কি বলছেন অবশ্যই জানাবেন। বারবার এটা অভিযোগ উঠছে যে sheikh hasina বিতাড়িত হওয়ার পর থেকে bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়দের জীবন সংকট, সেখানে হিন্দু সনাতনী মানুষরা সেখানে সংকটের মুখে রয়েছেন। এতগুলো মানুষ, গোটা দেশ জুড়েই অচলাবস্থা, তাতে কি কোনোভাবে পদক্ষেপ করতে পারে না আন্তর্জাতিক মহল? অবশ্যই জানান কোন পথে bangladesh কি করা উচিত এই মুহূর্তে আমাদের প্রত্যেকের। আপনাদের কমেন্টের আশায় থাকলাম। ভালো থাকুন, কমেন্ট করতে ভুলবেন না।